চলুন একসাথে পর্তুগিজ শিখি। আজকে আমরা শিখব পর্তুগিজ দিনের নাম ও মাসের নাম। পর্তুগিজ দিনের নাম: Sábado, Domingo, Segunda-feira, Terça-feira, Quarta-feira, Quinta-feira, Sexta-feira. Portuguese মাসের নাম: Janeiro, Fevereiro, Março, Abril, Maio, Junho, Julho, Agosto, Setembro, Outubro, Novembro, Dezembro. এখন আমরা ঠিক এই দিন এবং মাসের নাম দিয়ে কিছু বাক্য প্র্যাকটিস করব। তার আগে জানিয়ে রাখি, পর্তুগিজ মাসের আগে এখানে সবসময় em ব্যবহার করা হয়, অর্থাৎ em janeiro, em fevereiro, em março. For example, eu vou para Nova York em dezembro. অর্থাৎ আমি ডিসেম্বর মাসে নিউ ইয়র্ক যাব। O meu aniversário é em março. অর্থাৎ আমার জন্মদিন মার্চ মাসে। Eu tenho aula na terça-feira. অর্থাৎ মঙ্গলবারে আমার ক্লাস আছে। Hoje é domingo. অর্থাৎ আজকে রবিবার। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি দিন বা মাসের নাম নিয়ে ঠিক এইভাবে একটি বাক্য গঠন করে কমেন্ট বক্সে লিখে দিন। এমনই সহজ এবং বাংলা থেকে পর্তুগিজ শিখতে আমাদের পেজটিকে ফলো করুন। পরের লেসনে দেখা হচ্ছে।